আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। গোষ্ঠী সংঘ"র্ষ, দুই ভাষা গোষ্ঠীর সংঘ"র্ষে আ"হত ছাত্রসহ উভয় পক্ষের কয়েকজন। ক্লাসরুমের বেঞ্চে বসা নিয়ে ঘটনার সূত্রপাত। দুই ছাত্রের মারপিটকে কেন্দ্র করে কাছাড় জেলার বড়জালেঙ্গায় দুই ভাষা গোষ্ঠীর মধ্যে তুমুল সংঘ"র্ষ, আ"হত উভয় পক্ষের কয়েকজন। ঘটনাটি সংঘটিত হয়েছে কাছাড় জেলার বড়জালেঙ্গা পিসি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। জানতে পারা মতে গতকাল পিসি বড়জালেঙ্গা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দুই ছাত্র নৌতান সিনহা ও সন্দীপ রাজভরের মধ্যে বেঞ্চে বসাকে কেন্দ্র করে বিবাদ বাধে। এক পর্যায়ে দুই ছাত্রের মধ্যে হাতাহাতি হয়। স্কুল ছুটির পর দুই ছাত্র আবারও মারপিটে জড়িয়ে পড়লে এবার ঘটনা ভয়ঙ্কর রূপ নেয়। দুই ছাত্রের বিবাদের মধ্যে জড়িয়ে পড়েন দুই ভাষা গোষ্ঠীর মানুষ। সামান্য বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে শুরু হয় তুমুল সংঘ"র্ষ। এক পক্ষ অন্য পক্ষকে আক্রমণ করার পাশাপাশি শুরু হয় ইট পাটকেল নিক্ষেপ। ভয়ঙ্কর এই মারপিটের ঘটনায় দুই পক্ষের কয়েকজন আ"হত হন। এদিকে ঘটনার খবরে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে যান অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। পৌঁছান পার্শ্ববর্তী থানাগুলোর একাধিক পুলিশ অফিসারও। পুলিশের উপস্থিতিতে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি আ"হতদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে।
পিসি বড়জালেঙ্গা হায়ার সেকেন্ডারি স্কুলে পড়ি আমি আর মানে আমার লগের আরেকজন ফ্রেন্ড সুরজ তান্তি। তারপরে আমরা বেঙ্গলি ক্লাস করিয়া বাইরে আসলাম। এরপরে একটা মণিপুরি ছোট ছেলে আইয়া আমরা ধাক্কা মারছে। আমরা কইলাম ভাই ধাক্কা কেন মারস? এরপরে এক থাপড় মারি দিছে। এরপরে আর কইলাম যে ধাক্কা মারে কেন ভাই? এরপরে তো মানে সুরজ তান্তি এ কইছেন যে আমার আমরা তো মার রে, কেনে মার রে? এরপরে তো সুরজ তান্তি এক থাপড় তার মারছে। তারপরে তো মারপিট করছে। এরপরে তো বেজারটা ওখানে শেষ হয়ে গেছে। দশ মিনিট পরে তার বাবা কাকা সবে তার বড় বাইরে লয়ে গেছে, কইছে তোরা বাইরে চল, তোরা মারমু। এরপরে যে সময় ছুটি হইল তো সবে যার গিয়া। এরপরে দেখলাম মণিপুরি ভর্তি একদম পুলের সামনে। এরপরে তো আমরা প্রিন্সিপাল স্যারে কইলাম স্যার ওখানে তো পুলের সামনে তো মণিপুরি মানুষ ভর্তি, এখন আমরা যদি যাইমু তো আমরা মারবো, তারা মারার লাগে আমরা রইছে। প্রিন্সিপাল স্যারে কইলো ঠিক আছে এখন দাঁড়া একটু পরে যাবে। চকিদারে গিয়া তারা কইলো তোরা মার রে কেন, এরকম কিতা কিতা কইছে চকিদারে। এরপরে চকিদারে যখন এরকম কইলো তো আমরা কইলো যে ঠিক আছে মণিপুরি তারা আমরা বুঝাই লাইছি, তোরা বাড়ি যা। আমরা বাড়ি যেতে আসলাম, এ সময় তিনজনকে ধরিয়া বেজান মারছে, মানে অতিরিক্ত জলে ডুবাইয়া ডুবাইয়া মারছে, ইট দিয়া মাথার মধ্যে মারছে, মাথা ফাটছে, নাক দিক থেকে ব্লাড বাইর হইছে, একদম পুরো আস্থা শরীর লাগি একদম পুরা জখম করে দিছে। সন্দীপ রাজওয়ার, বিনু তান্তি আর সুরজ তান্তি।
সব ফার্স্ট ইয়ার তিনজন। মণিপুরিটা এটা একজন এইটও পড়ে, একজন সেভেনে পড়ে, আর বাদ বাকি সব বাইরা। আমরা স্কুলে পড়েও না। তো আমরা দরিয়া উড়িয়া লইয়া গেলাম স্কুলে, ম্যামরে কইলাম, শান্তশ্রী ম্যাডাম রে, যে ম্যাম আমরা তো মারছি এরকম এরকম। তো প্রিন্সিপাল স্যার দৌড়িয়া গিয়ে আমি কইলাম যে স্যার আপনি থানাত কল করো আর নাইলে অ্যাম্বুলেন্স কল করো, করছে না। এরপরে আমরা যে আমরা বাগানের একটা সামনের একজন ভাই আছে, ইয়া তো থানার মধ্যে কল করলো, এরপরে অ্যাম্বুলেন্স কল করলো। তো অ্যাম্বুলেন্স আইলো, অ্যাম্বুলেন্সের মধ্যে লইয়া গেলাম শিলচর মেডিকেল কলেজ হসপিটাল। দুজন আইসিতে আছে, একজন এমনি নর্মাল আছে। জখম হয়েছে বিনু তান্তি আর সন্দীপ রাজওয়ার, আর সুরজ তান্তি একটু কম জখম হয়েছে।